আচ্ছা, বাফার দ্রবণ হচ্ছে যে দ্রবণে যদি আমরা কোনো সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার যোগ করি তাহলে ওই দ্রবণটার যে পিএইচ মানের পরিবর্তন হওয়ার কথা সেই পিএইচ মানের পরিবর্তনটা হবে না, এটি হচ্ছে বাফার দ্রবণ। ডেফিনেশনটা আমি লিখে দিছি যে যে দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার দ্রবণ যোগ করলে, অ্যাসিড বা ক্ষার দ্রবণ যোগ করলে, এই কথাটার মিনিং হচ্ছে তুমি অ্যাসিড যোগ করা মানে কি জানো, যে তুমি H+ যোগ করতেছো, আর ক্ষার যোগ করার মিনিং হচ্ছে যে তুমি OH। যদি ওর অনেকগুলো থিওরি আছে, তোমরা যেমন ব্রনস্টেড লাউরি তত্ত্ব বা লুইস তত্ত্ব, আরেনিয়াস তত্ত্ব, ওগুলো দিয়ে অনেক কিছু ব্যাখ্যা করা যায়। তো তোমরা আপাতত মাথায় নাও যে অ্যাসিড বা ক্ষার বলতে অ্যাসিড যোগ করা মানে H+ যোগ করা এবং ক্ষার যোগ করা মানে OH- যোগ করা। তো অ্যাসিড বা ক্ষার দ্রবণ যোগ মানে দ্রবণে যোগ করা সত্ত্বেও দ্রবণের কি হইতেছে না, পিএইচ এর মান পরিবর্তন হইতেছে না, সেই দ্রবণটাকে কি বলতেছে যে বাফার দ্রবণ। তো ঘটনাটা হচ্ছে যে তোমাদের বুঝতে হবে যে তাহলে আমাদের এই H প্লাসটা এবং OH- আয়নটা তাহলে কোথায় যাচ্ছে, এদেরকে তাহলে নিশ্চয়ই কেউ নিউট্রাল করে দিতেছে। তো এখন আসো আমরা বাফার দ্রবণ যে দুই ধরনের এই ব্যাপারটা একটু জানবো। একটা হচ্ছে অম্লীয় বাফার এবং একটা হচ্ছে ক্ষারীয় বাফার। তো অম্লীয় বাফারের যে ডেফিনেশনটা দিছে যে মৃদু অ্যাসিড এবং তার মানে কি এই মৃদু অ্যাসিডটার তার সাথে তীব্র ক্ষার সহযোগে সৃষ্ট লবণ। তাহলে আমরা মৃদু অ্যাসিড জানি যে CH3COOH এবং এর সাথে কার বিক্রিয়া বলতো, তীব্র ক্ষারের বিক্রিয়া। এর সাথে তুমি তীব্র ক্ষার, সাপোজ CH3COOH এর সাথে যদি তুমি তীব্র ক্ষার CH3COOH plus তীব্র ক্ষার মনে করো সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দাও, তাহলে কি আসবে বলতো, CH3COONa plus H2। তাহলে এই যে আমাদের সৃষ্ট লবণটা আসলো, এই লবণটা সহ তাদেরকে কি বলা হচ্ছে তোমার বাফার দ্রবণ। বুঝতে পারছো কি ব্যাপার, অম্লীয় বাফার। তাহলে CH3COONa, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করো। মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিড লিখছি, তার সাথে মানে এর সাথে তীব্র ক্ষারের বিক্রিয়া, এর সাথে তীব্র ক্ষারের বিক্রিয়া মানে এখানে এটাকে এখানে লিখছি, তীব্র ক্ষারের বিক্রিয়ায় সৃষ্ট যে লবণটা, লবণটাই হচ্ছে তোমার লবণ সহ এটাকে কি বলা হচ্ছে তোমার অম্লীয় বাফার। ক্লিয়ার? ক্ষারীয় বাফারের ডেফিনেশনটাও সেম, যে মৃদু ক্ষারক, মৃদু ক্ষারক হচ্ছে তোমার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা মৃদু ক্ষার এবং তার সাথে তীব্র ক্ষার মানে এর সাথে যদি আমি তীব্র অ্যাসিড, তার সাথে তীব্র অ্যাসিড সহযোগে সৃষ্টি লবণ, এর সাথে যদি আমি তীব্র অ্যাসিড যোগ করে দেই তাহলে দেখো কি আসে তোমার NH4OH plus তীব্র অ্যাসিড হচ্ছে আমার HCl, এর সাথে রিঅ্যাকশনটা দিলে আসে NH4Cl plus H2। বুঝতে পারছো? এই যে আমাদের লবণটা, তাহলে এই লবণ এবং মৃদু যে ক্ষারটা আছে উভয় মিলিয়ে আমাদের কি তৈরি করবে বলতো, ক্ষারীয় বাফার তৈরি করবে NH4Cl।
এই দুইটা জিনিস জানলে তুমি বাকিগুলো জানতে পারবে। এখন কথা হচ্ছে আমাদের এক্সামে যেটা আসে যে বাফার ক্রিয়া কৌশলটা বেশিরভাগ এসে থাকে, আর উদ্দীপকে যে ব্যাখ্যামূলক কথাবার্তা বলা থাকে সেখান থেকে আমাদের ফাইন্ড আউট করা লাগে যে আসলে এটা অম্লীয় বাফার নাকি ক্ষারীয় বাফার, বা কিছু ক্লু দেয়া থাকে এবং সেখান থেকে আমাদের রিয়াকশন করে দেখাইতে হয় যে আসলে এটা অম্লীয় বাফার হিসেবে রিয়াক্ট করবে নাকি ক্ষারীয় বাফার হিসেবে রিয়াক্ট করবে। তো এখন দেখবো আমরা বাফারের ক্রিয়া কৌশল। আমি এটা স্টার মার্ক করে দিছি, স্টার মার্ক করার কারণ হইতেছে এটা তুমি বেশিরভাগ দেখবা ঘ নাম্বারে পাবা, বোর্ড সিকিউ গুলাতে বলো বাফার দ্রবণ থেকে কোশ্চেন আসেই। সো আগে আমরা অম্লীয় বাফার দ্রবণ দিয়ে শুরু করি। মনে করো তোমার অম্লীয় বাফার দ্রবণ, অম্লীয় বাফার দ্রবণে থাকে কি, এক নাম্বারটা দিলাম অম্লীয় বাফার। অম্লীয় বাফারে আমাদের উপস্থিতি কি আছে বলতো? CH3COOH আছে এবং কি আছে CH3COONa আছে। এখন এর ক্ষেত্রে যদি আমি বিয়োজনটা দেখাই তাহলে হবে তোমার CH3COO- plus H plus। এর ক্ষেত্রে যদি আমি বিয়োজনটা দেখাই তাহলে হবে তোমার CH3COO- plus Na plus। এখন কোনো কারণে যদি তুমি দ্রবণে অ্যাসিড অ্যাড করো, সাপোজ এটা একটা অম্লীয় বাফার, আমাদের কথাই তো হচ্ছে যে একটা বাফার দ্রবণের ক্ষেত্রে আমি যদি একটি অ্যাসিড বা ক্ষার যোগ করি তাহলে পিএইচ মান পরিবর্তন হবে না, তার মানে H plus এবং OH মাইনাস যোগ করলে সেটা কি হয়ে যাবে, নিউট্রাল হয়ে যাবে। তাহলে কে নিউট্রাল করতেছে, এটি হচ্ছে বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। সাপোজ আমি অ্যাসিড যোগ করলাম, অ্যাসিড যোগ করা মানে কি বলতো, অ্যাসিড যোগ করা মানে হচ্ছে তোমার H plus যোগ করা। এই H প্লাসটা যখন আমি যোগ করলাম না, তখন এই H প্লাসটা CH3COO- বা CH3COO- এই দুইটার যে কোনো একটার সাথে তোমার কি গঠন করবে, CH3COO- এর সাথে প্লাস H plus form করে CH3COOH। এটা হচ্ছে তোমার একটা মৃদু তড়িৎ বিশ্লেষী বা খুব স্বল্প মাত্রায় দ্রবণীয়, ফলে পিএইচ মানের কোনো কি হইতেছে না, পরিবর্তন হইতেছে না। এখন তোমার কথা হইতে পারে ভাই যদি আমি ক্ষার যোগ করি, ক্ষার যোগ করলে কি তুমি OH যোগ করলা, OH মাইনাস যোগ করলা, তার মানে তোমার এই OH টা কার সাথে রিয়াক্ট করবে জানো, এই যে H plus আছে, এই H plus এর সাথে OH টা এসে যুক্ত হয়ে তোমার পানি গঠন করবে। এই হচ্ছে রিয়াকশন। তার মানে তোমার OH এর অস্তিত্ব থাকতেছে না, H plus এর অস্তিত্ব থাকতেছে না, তো দুইটাকে কি করে দিতেছে, নিউট্রাল করে দিতেছে। সেম ভাবে আমার যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইড থাকে, দেখো এখান থেকে তাহলে কি সৃষ্টি হচ্ছে, অ্যামোনিয়াম প্লাস সৃষ্টি হচ্ছে, OH মাইনাস সৃষ্টি হচ্ছে এখানে, এবং এই HCl তোমার Cl মাইনাসও সৃষ্টি হচ্ছে। এখানে যখন তোমার H plus ঢুকতেছে সেটাকে নিউট্রাল করতেছো OH দ্বারা, এবং যখন OH ঢুকতেছে তখন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম প্লাসের সাথে কি হইতেছে, OH যুক্ত হয়ে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড গঠন করতেছে। দেখো H plus যদি ঢুকে তাহলে এইটা মিলে কি গঠন করতেছে, H2O গঠন করতেছে। যখন OH ঢুকতেছে তখন এইটা মিলে কি গঠন করতেছে, NH4OH।
বুঝতে পারছো? এই হচ্ছে নিউট্রাল পয়েন্টটা, মানে বাফারের ক্রিয়া কৌশলটা যখন তোমরা পড়বা, কাহিনীটাই হচ্ছে যে কিভাবে H plus এবং OH মাইনাস, মানে আগত অ্যাসিড এবং ক্ষারের যে H plus OH minus, এই কিভাবে নিউট্রাল করে দেয়। নিউট্রাল করে দিলে কি হচ্ছে, পিএইচ এর মানটা অপরিবর্তিত থাকতেছে। এবং এর ক্ষেত্রে পিএইচ নির্ণয়ের একটা সমীকরণ আছে, সমীকরণটার নাম তোমরা জানো, হ্যান্ডারসন হ্যাসেলবাক সমীকরণ। হ্যান্ডারসন হ্যাসেলবাক সমীকরণ, এটা একটা অ্যাসিডের ক্ষেত্রে আছে এবং একটা ক্ষারের ক্ষেত্রে আছে। আমি দুইটাই তোমাদের লিখে দিতেছি। একটা হচ্ছে লিখে দিই যে হ্যান্ডারসন হ্যাসেলবাক সমীকরণ, হ্যান্ডারসন হ্যাসেলবাক সমীকরণ, হ্যান্ডারসন হ্যাসেলবাক সমীকরণ তোমার অ্যাসিডের ক্ষেত্রে তোমার pH is equal to pKa plus log, তোমার উপরে থাকতেছে তোমার লবণ, নিচে থাকতেছে, আচ্ছা নিচেরটা লিখলাম না কেন, কারণ এই দেখো ক্ষারের ক্ষেত্রে পিএইচটা হচ্ছে তোমার pKa বা pKb plus log তোমার উপরে লবণ divided by, just same formula, just তুমি একটা জিনিস চেঞ্জ করে দিবা, সেই জিনিসটা হচ্ছে যে তোমার এখানে যেহেতু তুমি অ্যাসিডের ক্ষেত্রে বের করতেছো, অম্লের তোমার ঘনমাত্রাটা দিয়ে দিবা, এখানে কিসের ঘনমাত্রা দিয়ে দিবা, ক্ষারের ঘনমাত্রা দিয়ে দিবা। এই হচ্ছে ব্যাপার। সো বাফার থেকে যা কোশ্চেন আসবে অনেক ইজিলি তুমি সলভ করতে পারবা। জাস্ট তুমি ধাপ দুইটা মনে রাখবা যে এরা আসলে অম্লীয় বাফার নাকি ক্ষারীয় বাফার, দেন এরা ক্রিয়া কৌশলটা কিভাবে H plus এবং OH মাইনাস কে কিভাবে নিউট্রাল করে দিতেছে, এবং পিএইচ মান জানতে চাইলে তুমি এসিডি বাফার হলে তুমি অম্লের ঘনমাত্রা দিয়ে এবং লবণের ঘনমাত্রা, লবণ দেখো দুইটা দিয়ে আছে এবং অ্যাসিড এবং ক্ষার দুইটা জাস্ট এক্সচেঞ্জ করলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে।